সবাই এক হাতে সামনে দেন।
শপথ করো, শপথ।
ভাই শপথ করার দরকার নাই।
নিজের বেলুন রক্ষা করতে হবে এবং অন্যটাকে ফাটাইতে হবে।
রশির বাইরে যান।
আমরা দেখছি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে দেখেন সবার পিছনে একটা করে বেলুন আছে।
সবার পিছনে তো বেলুন আছে। আমি খেলাটা আবার বুঝাই দেই। বেলুন যদি হাত থেকে পড়ে যায় ডিসকোয়ালিফাই, সে খেলায় আর অংশগ্রহণ করতে পারবে না। আপনার বেলুন আপনি সেভ করবেন। বেলুন
বাইরে যাও, বাইরে যাও, এই তো ভাই,
বেলুন আপনাকে রক্ষা করতে হবে, কিভাবে রক্ষা করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু কেউ এই করেন না। তো সবাই খেলা তো বুঝতে পারছেন, আপনি এই বেলুন আপনি রক্ষা করবেন আর বাম হাত দিয়ে বেলুন ফাটাই দিবেন।
ওই পোলাটার নাম,
তো সবাই একটু গোল হয়ে দাঁড়াই আপনারা।
ওই পোলাটার নাম। আয় দাঁড়াও আগে না,
এ খেলবে আর একটা বেলুন দেন তো।
দাঁড়ান দাঁড়ান, সমস্যা নাই।
ও ভাই লাস্টেরটা আমার দেন তো, আমার এক ছোট ভাই আছে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
শোনেন, বেলুন কিন্তু হাত থেকে পড়ে যায়, কারো হাত থেকে যদি পড়তেছেন তারা একটু রেডি করে থাকেন, সবাই একটু বের হয়ে গেলে ভালো হতো।
আপনার বেলুন আপনি লাগবে।
আমরা এইমাত্র দেখতে পাচ্ছি কিভাবে যে বাজছে, আল্লাহ পাক ভালোই জানে এদের।
বাম হাত দিয়ে অপরজনের বেলুন ফাটাতে হবে।
এই বাবা,
নিজের বেলুন রাখিয়া অন্যের বেলুন ফুটাইতে হবে। যে যে রাখতে পারবে, অবশিষ্ট লাস্ট পর্যায়ে রাখতে পারবে, সেই হবে আজকের বিজয়ী।
তো প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার কি?
হ্যাঁ, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার। প্রথম পুরস্কার আছে 2 কেজি আটা, দ্বিতীয় পুরস্কার আছে 1 কেজি আটা, তৃতীয় পুরস্কার আছে 2টা নুডলস।
মিস্টার লোডস। আর সান্ত্বনামূলক পুরস্কার আছে।
সান্ত্বনামূলক পুরস্কার রয়েছে আমাদের বিস্কিট।
ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা ইতিমধ্যে এই খেলার প্রতিযোগিতা দেখতে পাচ্ছি।
আরে তুই
এটা ছাড়েন।
ঠিক আছে। আচ্ছা, সবাই তো আমার কথা বুঝতে পারছেন, নিজের বেলুন কিন্তু রক্ষা করতে হবে, কথা ক্লিয়ার? অন্যেরটা ফাটাই দিতে হবে, আর হাত থেকে বেলুন পড়ে গেলে সে বাদ,
আর দাগের বাইরে গেলে সে বাদ, দাগের বাইরে গেলেও বাদ।
সে বাদ, আর দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই।
আপনি ওই কোনা যান, ওই কোনা যান, আপনি
সবাই রেডি তো? রেডি?
ওই কোনা যা দেখবেন যে হচ্ছে এই, আচ্ছা যা দেখবেন হচ্ছে কেউ বাইরে যায় নাকি, বাইরে গেলে কার্ড বিক্রি হবে। দুজন দুই কোনা ধরো।
দেখা যাচ্ছে তিনজন টিম আছে, তিনটে টিমে এখন কি করে বা
খেলাটা দেখতে পাচ্ছেন, এই খেলাটা হচ্ছে বেলুন, নিজের বেলুন রক্ষা করে অন্যেরটা ফাটিয়ে দেওয়া। আমরা দেখেন এই বাইকে দেখাই, বাম হাতে ভাই একটু ঘোরেন, হাতটা বেঁধে দিয়েছি, বেঁধে দেওয়ার পরে বাম হাতে তার বেলুনটা ধরে দিয়েছি, সে তার বেলুনটা সেভ করবে এবং এই হাত দিয়ে অন্যজনের বেলুনটা ফাটাই দিবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা খেলাটা শুরু করি।
হ্যাঁ, বেলুন ফটো দিয়ে
ভাই বেলুনটা ফাটাই দিলে আপনারা শুরু করে দিবেন, কিন্তু কেউ ইয়ে করেন না, মানে ফাঁকা ফাঁকি এরকম করেন না, চেষ্টা করবেন অন্যজনটা ফাটাই দিতে। সবাই রেডি তো?
ওই বাদ, ওই বাদ, ওই বাদ। দেখা যাচ্ছে second second third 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 ধরো, থার্ড ধরো, থার্ড ধরো। দেখা যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই।
ফাটায় না, ফাটায় না।
এই বাইরে চলে যান, বাইরে চলে যান।
এখানে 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 দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ভালো আছে।
আমরা দেখলাম আসলে
8 সেকেন্ড
এই তুই কোনটা ধরছিলি?
আমি উল্টে দিলাম থার্ড, এটি সেকেন্ড, এটি ফার্স্ট।
থার্ড, এটা সেকেন্ড, এটা ফার্স্ট।
আমি কইছিলাম না আপনি ফার্স্ট হবেন,
দ্রুত শেষ হয়ে যাবে।
আমি ফার্স্টেই কইছিলাম।
আচ্ছা কথা, আচ্ছা কথা কও, কথা কও।
না ভাই, ও ভাই আপনি ভাই আপনার নাম?
নয়ন কথা কও, কথা কও।
নাইমুল ইসলাম নাইম ভাই প্রথম হয়েছে। ভাই দ্বিতীয়
হ্যাঁ, পরিচয় পর্ব দ্রুত শেষ করো,
আপনার এইটুকুনি।
ভাইয়ের জন্য থাকছে।
এই তোর হাত হলে পাকিস্তানে গেলে মতো লম্বা হলে ধরবার নাই।
ভাই প্রথম হয়েছে, তো আপনার জন্য থাকছে আমাদের নাইমুল ইসলাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জোর একটি মামা খুশি, মামা খুশি তো? হ্যাঁ, আমরা
তালি দাও, তালি দাও,
সবাই হাতে তালি দাও।
বলছে
তালি দাও।
আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ধন্যবাদ ভাই। আমরা দ্বিতীয় জন
সব বাইরে বাইরে
এই যারা খেলায় অংশগ্রহণ করছে তার জন্য পুরস্কার আছে তো।
আমরা দ্বিতীয় হয়েছেন, দেখলাম আপনি অনেক রিস্ক ছিলেন।
বাইরে দাও, বাইরে দাও, সার ভালো।
কি হয়েছে
সবচেয়ে প্রথম খেলাটা খাটনি গেছে বেশি।
বিয়ে করে নাই তো হুইল দিয়ে কি করবে? ভালো থাকবেন।
Thank you very much. আমাদের খেলায় পার্টিসিপেট করবেন। এখন আমরা যে টিমটি হয়েছে তাদেরকে দিচ্ছে মিস্টার নুডলস। হ্যাঁ ভাই, thank you. তো নেক্সট টাইম আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সবাই ধন্যবাদ, একটা হাতে তালি।
সবাইকে একটা করতালি। আর সবার জন্য কিন্তু আমরা সান্ত্বনামূলক পুরস্কার রাখছি, মিল্ককে এক প্যাকেট করে বিস্কুট। আমাদের আরিফ ভাই তাদেরকে এক প্যাকেট করে বিস্কুট দিচ্ছে। হ্যাঁ ভাই, thank you Bahadur, thank you.
ভাই নামটা বলেন সবাই, একটা তালি।
তালি দিন।
ধন্যবাদ।